আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাব তিনশো ফিটে ঘোরার জন্য। তিনশো ফিট ঘোরা হয়ে গেলে আমরা যাব নীলা মার্কেটে, একটু খাওয়া দাওয়া করে চলে আসবো। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন। তিনশো ফিটের গোল চত্বর। এখানে টিকটকার দিয়ে ভর্তি, বুঝছো? দুনিয়ার টিকটকার এখানে আছে। তিনশো ফিটের সেনাবাহিনী অভিযান চলছে জোরে, মোটর সাইকেল গাড়ি সব ধরতেছে তিনশো ফিটে। কি এক অবস্থা!
হেলমেট ছাড়া।
ওই হেলমেট ছাড়া ওভার স্পিড এগুলারে ধরতেছে, ভর্তি হয়ে গেছে।
গাড়িতে।
পিঠা একটারে পিঠা কি কম ভাই, পিটানোর দরকার এটি রে। সাদমান, তুমি কই যাচ্ছ? নীলা মার্কেট। কি খাওয়ার জন্য?
আছে।
আর কি জানো না? সাদমানের পানি খাওয়াইছে, আসো আসো। পানি খাচ্ছে সাদমান আলী। দিয়ে যাইও না, এমনি যাও। সাদমান, ই রে খুব মজা না ঘুরতে পারলে? খুব মজা না?
আমার তো মুখে
এখানে কোনো মোতার জায়গা নেই। আগে সবগুলা দেখি। কটেজ এখানে কিচ্ছুই নেই, সামনে দরকার। তো আমরা নীলা মার্কেটে চলে এসেছি। ছবি টবি তোলার জায়গা আছে, সেগুলাতে যাবো। আমরা গেছিলাম যেন মোটরসাইকেল নিয়ে কোনটায়, সিরিয়ালই তো ভাল লাগে না, এত সিরিয়াল। আসো সাইনা, আসো। ও না, ওটা যাবো না, ওটা ভয় করে।
এই যে ঝকঝকা যান ট্রেনে ওঠো। এই এই কোনটা উঠবি? ট্রেনে উঠবি? যাও ট্রেনে। কিসে উঠবে তুমি? তুমি যেখানে উঠবে এটাতে যাও। তাহলে কোনটা উঠবা? ওটাই। এই আরে দে দে, কই যাবা? কই যাবো? যাবো যাবো। নবাব নবাব এখানে মানে হাঁস শেষ হয়ে গেছে। তিতই মামার হাঁসটা একটু ছেড়ে দে। মামা লারেন তো হাঁস। না চলো চলো এখানে যাই। এটা সব আছে নাকি? হ্যাঁ হ্যাঁ। নন কিসে ঘোরো কেন? প্রাণের ফ্রি প্রমোশন। চাই না। এই সাদমান পিছনে কি দেখো, সামনে দাও। এই সুন্দর করে দেখো, ছবি তুলবো। তুমি কোনটা খাবে? খালি ওইটাই খাবে, আর কিছু খাবে না? সাইনা কি খাবে? হাঁস। আচ্ছা খাও। এই এখানে যাও, একটা ছবি তুলে নেই এখানে।
সুন্দর হয়ে দাঁড়াও।
আর দাঁড়াই হয় না। হ্যাঁ ঢোলো। হুম সাদমান। হুম।